কেউ কয়? সবাই নূহ আলাইহিস সালামই কয়, কয় না কয় না? সবাই নূহ আলাইহিস সালামই বলে। এটা হলো ইতিহাস। সুবহানাল্লাহ কর। আর বাংলাদেশের ইতিহাস হলো আল্লাহর ওলিরা স্বাধীন করেছে এই বাংলাদেশ, এবং তারা বুদ্ধিজীবী, এবং বুদ্ধিজীবী হিসেবে খেতাব যদি পায় আল্লাহর ওলিরা পাবে, এবং স্বাধীনতার যদি অধিনায়ক হিসাবে যদি স্বীকৃতি পায় আল্লাহর ওলিরা পাবে, এবং বাজেটগুলো আল্লাহর ওলিদের দরবারে বাজেটগুলো দিয়ে সুন্দর করে, এমনকি স্বর্ণ দিয়ে সুন্দর করে লেপ করে সুন্দর করে সাজাতে হবে। এটা তাদের জন্য আমরা পেয়েছি, তাদের কোনো খবর নেই। এখন বুদ্ধিজীবী আলচার বিরাট বিরাট সব তার কালে তালেব্বর আলছে, এসা মাস গেলে বেতনও পাচ্ছে, আমি দেশ স্বাধীন করছি। তুমি কোন স্বাধীন করেছেন আর আল্লাহর অলিরা কোন স্বাধীন করছে? আল্লাহর অলির দরবারত কোনো বেতন নাই, কিছু নাই। আর তোমার কাছে মাস গেলে বেতনও আছে, ভাতাও আছে, আবার ঈদের উপর উপঢৌকনও আছে, বৈশাখী ভাতাও আছে, আর আমাকে কোনো ভাতারই নাই। আল্লাহ বুঝতে কামিন কন। ভাতা দেওয়া লাগবে কাক? যারা প্রশাসন বড় বড় লেভেলে আছি এবং যারা দায়িত্বে আছি তাদেরকেও বলতেছি ভাতা দেওয়া লাগবে কাক, আর দিচ্ছে কোন দিকে? দাও এদিকেও দাও। এরা কাজ করছে, এরা কি করছে? কাজ করছে, দেশের একটা ভাষার জন্য কাজ করছে, না অন্য কিছুর জন্য। আর যারা অল স্কোয়ার এভরিথিং ম্যান, যারা সব বিষয়ে পারদর্শী হয়ে মুসলমান হিসেবে রাষ্ট্র পরিচালনা করার মতো অর্জন করলো শক্তি এবং বিস্তার লাভ করলো, কলেমার পতাকা উড়ালো, তাদের কোনো ভাতা নেই, তাদের কোনো স্মরণীয় কোনো মাহফিলও নেই, এ বাৎসরিক মাহফিল কোনো প্রোটোকল নেই, কিছু নেই, তাদের বিষয়ে কোনো প্রোটোকল নেই, করলেও কোনো অ্যালাউ নেই, not allow. আল্লাহ বুঝতে কামিন কন। এই যে তাদের পথে তাদের মতে কর্ম চলতেছে, তাদেরই একজনার নামে কাহারুল্লাহ রহমতুল্লাহ আলাই, সুবহানাল্লাহ কন। আর এক আউলিয়া এসে উদ্বোধন করলো, করে আর একটা বসে থেকে গেল। মারহাবা কন, যে এখন ইনি এখানে থাক, আমি বিদায় হচ্ছি, ইনি এখানে দায়িত্ব দিলাম এনাকে। সুবহানাল্লাহ কন। তোমরা যদি বুঝতে পারো তাহলে যাও, যা খেদমত চালাতে থাকো, পেতেও পারো অমূল্য সম্পদ। সুবহানাল্লাহ কন। তাহলে কত বছর কানলো বাবারা? পরে যারা শুনবেন তারকেও করছি, নূহ আলাইহিস সালাম কত বছর কানলো? 13 বছর। একটা কুকুরক একবার লাঠি দিয়ে ব্যারি মারার কারণে। আর তুমি এত গাদ্দারি করছেন, তাও আবার ইমানদার বলে দাবি করে বসে আছেন। আল্লাহ বুঝতে ধীরে ধীরে কোন আমিন। বাবা এবার কি হলো? দ্বিতীয় নাম্বারে যে নবীটা অধিকার যাচ্ছেন ওটাই পর্যন্ত থাকো। জ্ঞানী লোক ইশারাতে বোঝে, আর গাদা ভ্যাঙ্গা করলে গাদা একটু বুঝতে পারে, তারপরেও দুই একটা প্যাঁচও লাগায়। মারহাবা কন, বুঝ দেখ আল্লাহ আমিন কন। যেমন হুজুর তো খালি জিকিরের কথা কলো, নামাজের কথা তো কলো না। এরা লিয়ে আবার দুই একজন আবার না কথা হচ্ছে এদিক ওদিক কোসে 282 বার জিকিরের কথা কলো, তাহলে নামাজ আর পড়া লাগবে না আমাকে। তাহলে এই গাদা কি আলোচনা বুঝেছে? আমি 282 বার জিকিরের কথা বলছে আল্লাহ। এই 282 বার যদি জিকির তোমার ভিতরে ঠিক থাকে, তাহলে ওই 82 যখন আদায় করতে যাবেন তখন সুন্দরভাবে আল্লাহ যেভাবে চাচ্ছে ওইভাবে আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। এভাবে বুঝে দিলাম, তাও করছে যে জিকির তো করবে বলে লাভ <laughs> কি বুঝিস তাহলে? ওটা গাদা গাদা যত ভেঙে করছি তাও বুঝতে পারছে না। তো যাই হোক, এবার কি হলো? জিকির হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর জলিল কদর পাইগম্বর আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহর বাবা ছিল মূর্তি পূজারী। নাউজুবিল্লাহ। তাহলে মূর্তি পূজারী কি নাউজুবিল্লাহ না? তো সেল্লাক আবার ওই চেয়ারত বসে আবার নমো নমো করছো মুসলমান। হ্যাঁ, এটা কোন ধরনের মুসলমান? এই বেটা, ওর ধর্মে ওই আছে থাক ঠিক আছে, তো ওকে আবার তোর চেয়ারত লিয়ে শঙ্কা করছো কে? এটা মুসলমান রাষ্ট্র, মুসলমান পরিচালনা করবে। আমরা তাদেরকে ছিনিয়ে দিব, তাদের ক্ষতি করতেছি না আমরা, তাদেরকে আমরা ছিনিয়ে দিব, ভালোবাসবো এবং চেষ্টা করব তারাও যেন ইসলাম গ্রহণ করে, এই চেষ্টা করব। দাওয়াত যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে সেটাতে দলে দলে হিন্দুরা মুসলমান হয়েছে। হযরতে শাহ সুলতান বলকির ধমকের চোটে পরশুরাম কাপড় চুপুরে গেছে। নাউজুবিল্লাহ গণ। আর সুলতান সাহেবের উপর আল্লাহু আকবার গণ। ইমানের ধমকানিতে পরশুরাম একবারে মুতে ফেলাছে। বাংলা কথা, এই কলেমা পর, আল্লাহু আকবার গণ, কলেমা পর, তোর সব ক্ষমতা শেষ হয়ে গেছে, এখন কলেমা পর। আমি অলরাউন্ডার, আমি হযরতে শাহ সুলতান বলকি, আমি বলকি শহর থেকে এসেছি, আমি বাদশাহ, আমি আল্লাহর দিনের গোলাম। আর তুই তো নাদান, তুই হলু আল্লাহর বিধানের বাইরে মূর্তি পূজারি। এখন তোর পূজা বের করে দিচ্ছি, লে কলেমা পর, আর না হলে তোকে শেষ করে দিব। এখন বাঘের পিঠত বসে আছে। সুবহানাল্লাহ কন।
বাঘের চেহারা দেখে সবগুলো ভয়ে পালাছে। আর ওই সময় আধ্যাত্মিক কিছু বিষয় হচ্ছিল সেখানে, ও বিভিন্ন রকমের জাদুকর লিয়াল ছিল, লিয়া এসে কিছু আকৃতি তৈরি করেছিল, সেগুলাও আল্লাহ পাক তার কুদরত দ্বারাই লাঠি দিছিল, ওই লাঠি ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বিরাট সাপ হয়ে ওগুলা সব খেয়া ফেলাছে। এগুলা বিভিন্ন ইতিহাস আছে, ওদিকে আমি যাইতাছি না, বেশি আলোচনা লংটে যাচ্ছি না। সোনার বাবারা, ধমকের চোটে মুতে ফেলালো। আর আজকে তুমি যা ইনকে করছেন কে রে, ইসলাম তো এর ইনকে করেনি, ইসলাম গর্জিয়াস কণ্ঠে কথা বলেছে এবং তোদেরকে আমরা সিনিও দিচ্ছি, জোর করতেছি না তো এখন। আর সুলতান সাহেব কি করছে, পর কলেমা, না হলে শালাক তোকে খবর খারাপ আছে তোর। রাজ্য মাজ্য ধ্বংস করে দিয়ে কলেমার পতাকা উড়াইয়া ওখানে শুয়ে আছে না নাই? আর আজকে তোমরা সুরসুরি দেওয়া শিখেছেন, সিনিও দাও, হিন্দু যারা বৌদ্ধ যারা এদেরকে সিনিও দাও, কোরআনেও আছে লাকম দিন হুকুম ওয়ালে দিন, হ্যাঁ এটা আছে। এ বেটা, এটার ভালোভাবে সার্বিক অর্থ কি হবে খুঁজে দেখ, দেখে তারপর কথা কব। আল্লাহ বুঝতে কামিন কম। সার্বিক অর্থ কি হবে জাহের এবং বাতেন, সুরসুরি দেওয়া না গুড়ি মারা, সেটা ভালো করে আগে দেখো, তাফসির পড়ো ভালো করে, তারপরে বুঝতে পারবা যে ওটা সুরসুরি দেওয়া না ডাইরেক্ট অ্যাকশন, <laughs> বোঝা যাবে সেটা। আল্লাহ আকবার কন। কিন্তু সুলতান সাহেব কি করছে, লাকম দিন হুকুম ওয়ালে দিন, কোরআন তখন ছিল না, সুলতান সাহেব তখন কয়নি ওটা, কি করছে, কলেমা পড়, আমি নবীজির এজাজতে এসেছি এই বাংলায়, কলেমা পড়, রাজ্য সিংহাসন সব সেরে সিনা জামা গায়ের দিয়ে আমি বলকি শহরের পাওয়ারফুল বাদশাহ, আমি এসেছি দিনের কাজে, দিনের খেদমতে, না খায়া হ্যাঁ পেটে পাথর বেঁধে এই বাংলাদেশে এসেছি কলেমার নিশান উড়ানোর জন্য। দেরি আমার সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি কলেমা পড়। আল্লাহু আকবার কন। সে দেশের মানুষ মশার জন্য হ্যাঁ সংসদে মিটিং করে, সেগুলো আছে এখন? আমি বলেছিলাম হায়রে নাদান মানুষ মশার জন্য সংসদে মিটিং করতেছে, হায়রে কপাল পোড়া কপাল রে। হ্যাঁ কলবটা তোমার পবিত্র করতে হবে, এদিককার খবর তোমার নাই, খবর আছে খালি মশার কামড়ে ঘুম ধরে না, ওটার খবর আছে। নাউজুবিল্লাহ কন। ওরকে মধ্যেই ডেঙ্গু হ্যাঁ দুই একজন উল্টা পোড়া মরছে, নাউজুবিল্লাহ ধীরে কন। কিন্তু ওই যে ধাওয়া মাছ ধরে, ধাওয়া বিলের মধ্যে বসে আছে, মশায় ক্যামেরা ছ্যাঁকা ধরে আছে, ওর কিছু হয় না, ডেঙ্গু হয় না, কিছু হয় না, ওই বড় ডেঙ্গু মারা বাগান। তাহলে কি হলো, ওর ভিতরে বুঝ আছে কি, আল্লাহ আমি গরিব মানুষ মাছ ধরে খাই, মশা কত কামড়ান কামড়াচ্ছে, কয়লো দিছি তাও হচ্ছে না, আল্লাহ তুমি দয়া করো। এখন তো ওর কথা, ওই অত কিছু বোঝে না, ওই আবার ওই ঠান্ডার মধ্যে পানির নামে এতখানি পানির নামে মাছ ধরছে।
আর উনি ল্যাব গাছ দিয়ে এবং ওই যে এসির যেটা গরম বাতাস বাড়ায় ওটা সেট করে ওই সুতা আছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, এটা ইয়াও লাগানো আছে, মিটারও তাপমাত্রা নিয়ে করার জন্যে। নাউজুবিল্লাহ কন। তারপরে ওর অসুখ ফুরাচ্ছে না, আর উনি ওটি ধরে মাছ ধরে খাচ্ছে, ওর কোনো অসুখ নাই। আল্লাহু আকবার কন। বছরের পর বছর যাকে রাত জাগতেছে এর অসুখ হয় না, কিছু হয় না। বছরের পর বছর ধ্যান সাধনা করতেছে, কোনো সমস্যা নেই, কিন্তু আল্লাহর ইবাদত করতেছে তো। আর রাত জায়গায় ওই যে উল্টা পাল্টা দেখলে তো অসুখ হবেই। আল্লাহ বুঝতে গাবেন। এবার বাবারা, হযরতে ইব্রাহিম খলিলের বাবা মূর্তি পূজারী, এবং ওই সময় রাজা কে ছিল নাম জানেন নাকি? ওই সময়কার রাজা কে ছিল যার সাথে যুদ্ধ হলো, ইমানের যুদ্ধ যার সাথে হলো, তার নাম কি? নমরুদের আগুনে পুড়ল না ইব্রাহিম। সুবহানাল্লাহ। ছোটবেলার থেকে শুরু করে এতদূর পর্যন্ত আমি আসতেছি না, কেবলমাত্র খালি আগুনে ফেলে দিল এই পর্যন্ত আমরা বলবো। এইটুকুর মধ্যে আল্লাহ আমাদের ভিতরে কিছু বুঝ আল্লাহ দান করতে পারে, আমি আশা রাখলাম আল্লাহর কাছে। সকলে বলি আমিন। এখানে আমরা যে সবক পার হচ্ছি, আমাদের কি হাসিল হবে? 2 নম্বরের দেশে কি হাসিল হবে? একটা বিনয়, একটা তাকওয়া। সুবহানাল্লাহ। একটা বিনয় হাসিল হবে কার কাছে? আল্লাহর কাছে। তওবা করে কান্দা কান্দা আল্লাহর কাছে হাউমাউ কাউমাউ করে কানবে, কান্দা বিনয় করে কান্দা কান্দা আল্লাহর নৈকট্য হাসিল করবে। আল্লাহ ডাক দিবে তখন আদর করে কদর করবে। সুবহানাল্লাহ। ডাক দিয়ে তখন রহমত দিবে, নূরের ফয়েজ দিবে, দিয়ে আলোময় করবে। সুবহানাল্লাহ। তারপরে তাকওয়া হাসিল হবে। এমন তাকওয়া হাসিল হবে যে তাকওয়ার ভিতরে দুনিয়াবি কোনো লোভ লালসা কচ্ছিম কালেও প্রবেশ করবে না, এত শক্তিশালী তাকওয়া হাসিল হবে। ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে সাহায্য চাইতেছে। ও আল্লাহ, এরা তো বাঁশ বাঁধতেছে, এরা বাঁশ বাঁধতেছে, বাঁশের আঘাত আমাকে বানবে, বান্দা ওই কূপের মধ্যে আমারে ফেলবে, কারণ কূপের আশপাশ যাওয়া যাবে না, এত গরম, উত্তপ্ত গরম আগুন জ্বলতেছে ভল ভল করে কূপের ভিতরে। এরা আমাকে বাঁশ দিয়ে ওখানে পানি সিজে না জাঁত দিয়ে উঙ্কা করে মাথাত বান্ধা ইনকা করে ঘুরে উঠিলে শূন্য ছাড়া দিবে, দিয়ে দড়ি ছাড়া দিবে, ভিতরে ইব্রাহিম খলিল পড়ে যাবে, পুড়ে শেষ হয়ে যাবে। বাপে দেয় তালি, বাপে কি দিচ্ছে? মারাবা কন। মলবি ফতুয়া দেওয়ার সুযোগ নেই, ভালো কাজে গেলে কিভাবে তালি দিছি? শরীয়তের মশলা দিয়ে দি ফতুয়া দিব, ইনকা করলে বউ তালাক হবে, এটা পারবো না, কারণ এই ইনকা করে দিছি। আল্লাহু আকবার কান। শরীয়তের মলবি একদল আছে ফতুয়া দেয়, কয় ইনকা করে যদি তালি দেয় বউ তালাক হয়ে যাবে তিনটা তালি দিলে। তাহলে তালি দিতেও চিন্তা ভাবনাকে তাহলে না, তাহলে তো তাই হয়, তাহলে যে এত মানুষ ইনকা করে তালি দিলে কে বউ আছে না গেছে? মলবির বারোটা বাজান লাগবে তো, যে মলবি আল্লাহ কবে ইসলাম একেবারে এত ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, তাহলে এইভাবে যে তালি দিল না, এইভাবে দিল, তাহলে এইভাবে দিয়ে তো রহ রহ দিচ্ছে তালি, তাহলে দের তো বিপদ এখন, বউ এটারও নেই, সব তালাক হয়ে গেছে, নাউজুবিল্লাহ এখন। তাই কি এর মধ্যে আরো কিছু ঘটনা রয়েছে, আমি সেদিকে যাচ্ছি না, সময় ওদিকে আমার নাই। তবে তালি এইভাবে দিবেন বাবারা, যাই যেভাবে যাই দিক, আমরা তালি দেবো কিভাবে? একটা সিধে একটা উল্টা। আল্লাহু আকবার কম। ইসলাম দুই পথ না এক পথ? দুই পথ, এক পথ নয়। কোরআনের জাহের এবং বাতেন রয়েছে, হাদিসের শানে নজুল রয়েছে, জাহের বাতেন সেটার মধ্যেও রয়েছে। এই হাদিসের এই আলোচনাটা আল্লাহ রাসূল কেন করলো সেটারও শানে নজুল আছে। আবার আয়াতটা কেন নাজিল হলো সেটারও শানে নজুল আছে। আয়াতটা কেন নাজিল হলো ওটার শানে নজুল মানে, শানে নজুল মানে যে এই আয়াতটা কি বিষয়ে আল্লাহ পাক নাজিল করলো নবীজির উপর। সুবহানাল্লাহ।